ইসলামিক ইতিহাসে হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুকালীন যে ঘটনাটি রয়েছে তাই আজকে আপনাদেরকে শোনাবো। ফেরাউনের কাছে হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম এসে যেই দুটি মুজিজা দেখালেন, তার পরবর্তী সময়ে আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ মন থেকে ঈমান গ্রহণ করেন। তার কিছুদিন পর ফেরাউন নিজের খাস কামরায় বসে মুসা আলাইহিস সালাম সম্পর্কে সীমাহীন উদ্বেগ নিয়ে আসিয়ার সামনে আলোচনায় প্রবৃত্ত হলো। বলতে লাগলো, এই মুসাকে আমরা আদর যত্ন করে প্রতিপালন করলাম, আর সে কিনা আমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঝান্ডা উঁচিয়ে করছে, কিসের এক নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে মানুষকে। দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি আমরা। এই কথা বলে জ্যোতিষীর সেই কথাকে স্মরণ করিয়ে দিল সে। অচিরেই বনি ইসরায়েলের ঘরে এক সন্তান জন্ম নিবে, যে আপনার রাজত্বের পতন ঘণ্টা বাজাবে। সে লক্ষ্য করল আছিয়া এই ভাবনানুভূতির ও আবেগকে মোটেও গুরুত্ব দিচ্ছে না, তেমনি একটি মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনছে না। ফেরাউন চিৎকার করে বলল, মুসাকে নিয়ে আমি দুশ্চিন্তার পাথর হয়ে যাচ্ছি, আর আমাকে সহানুভূতি জানানো তো দূরের কথা, আমার কথা সামান্য গুরুত্ব তুমি দিচ্ছ না। তুমি কি ভুলে গেছো যে তুমি আমার স্ত্রী? আছিয়া নিজের পথ ধরে এগুলেন। পাল্টা প্রশ্ন করলেন তিনি, তুমি মুসাকে অপছন্দ করো কেন? বিস্মিত হয়ে ফেরাউন জবাব দিল, সে আমি যে প্রভু তা অস্বীকার করে অন্য কাউকে প্রভু বলে বিশ্বাস করেন। আছিয়া বললেন, মুসাকে নিয়ে দুশ্চিন্তা ও বাড়াবাড়ি করো না। সে যে ঘটনা ও বাস্তবতা আজ স্বচক্ষে প্রত্যক্ষ করলাম তা নিয়ে একটু ভেবে দেখো, গভীর চিন্তায় একটু ডুব দাও, তারপর বলো কি অন্যায়টা মুসা করেছে, কেন সত্য পথের দিশারি বলে তাদের স্বীকার করবে না? তুমি তো প্রবঞ্চক হামানের নির্জলা মিথ্যা কথাগুলি প্রত্যাদেশের মতো গুরুত্ব দাও, আর হামান মুসাকে শুরু থেকেই অপছন্দ করে। সে চায় তুমি মুসার সাথে শত্রুতা করো, তার প্রত্যাশা তোমার অন্তরে কেবল সে একাই বসবাস করবে। তুমি কখনো এ কথা বলছো না যে মুসা হকের পথেই আমাদের ডেকে যাচ্ছে এবং হামানই মূলত ভুলে পসরা বিকিনি করছে। আসিয়ার নতুন মূর্তি দেখে এবং তার কথাগুলো শুনে ফেরাউন কিছুক্ষণ চুপ হয়ে রইল। আশ্চর্য হয়ে সে ভাবতে লাগলো, এ হতভাগী এ কি কথা বলছে আমাকে। এরপর থেকে সে আসিয়াকে সন্দেহজনক চোখে দেখতে লাগলো। তার চালচলন, কথাবার্তা সব কিছুই সন্দেহজনক মনে করতে লাগলেন। এমনকি তার কন্যাদের পরিচারিকা হিজকিলের স্ত্রীকেও সন্দেহের আওতায় নিয়ে আসলো সে। তার সব কাজকর্ম গতিবিধি লক্ষ্য রাখার জন্য গোয়েন্দা নিযুক্ত করলো সে।
অবশেষে তার কাছে নিশ্চিত সূত্রে সংবাদ পৌঁছল যে এই পরিচারিকাটি মুসা আলাইহিস সালাম এর একান্ত ভক্ত ও অনুসারী। এবার ফেরাউনের ক্রোধের কোনো সীমা পরিসীমা রইল না। তারই রাজপ্রাসাদের মুসার ধর্ম ঢুকে গেছে। তার স্ত্রী, দাসদাসী, পরিচারিকা, সিপাহী প্রহরী, কর্মচারী এবং তাকে প্রভুত্বের আসনে সমাসীনকারী লোকগুলোকে আজ মুসা দ্বীনের সামনে মাথা নুইয়ে দিয়েছেন। নিজেকে সংবরণ করতে না পেরে বজ্রের মতো গর্জন করে উঠল সে, আছিয়া, এই পরিচারিকা ও তার স্বামীর মরণই একমাত্র প্রাপ্য। তাদেরকে এমন ভয়ানক শাস্তি দাও যার প্রচণ্ডতায় তারা যেন মৃত্যুবরণ করতে বাধ্য হয়। আছিয়া তার পরিচারিকার ব্যাপারে চরম উদ্বিগ্ন হয়ে উঠলেন। কিছুটা প্রকৃতিস্থ হয়ে তিনি বললেন, এই মেয়েটি আসলে এসব কিছুই বুঝে না। কথাগুলো তিনি মূলত নিরপরাধ মেয়েটিকে ফেরাউনের কবল থেকে বাঁচানোর জন্য বললেন। কিন্তু ফেরাউন আসিয়ার কথার দিকে সামান্য ভ্রুক্ষেপও করল না, বরং কিছুটা রাগচটা হয়ে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল, তুমিও কিন্তু সন্দেহভাজনের মাঝেই আছো আছিয়া। মুসার পক্ষপাতিত্বের তুমিও কিন্তু কম যাও না। বিরক্তি ও আক্রমণাত্মক দৃষ্টিতে তার দিকে এক নজরে তাকিয়ে ফেরাউন উঠে দাঁড়ালো। তার কড়া নির্দেশ, হিজকিলের স্ত্রী কোথায়? এক্ষুনি তাকে আমার সামনে হাজির করো। ফেরাউনের প্রহরীরা বেরিয়ে এলো। তার কন্যাদের কেশ পরিপাটি করার দায়িত্ব নিযুক্ত পরিচিকা হিজকিলের স্ত্রীকে আটক করলো তারা। কেউ বাহু ধরে, কেউ চুলের মুঠি ধরে নির্মমভাবে টেনে হিঁচড়ে ফেরাউনের সামনে হাজির করলো তাকে। প্রশ্ন প্রস্তুত করাই ছিল, সরাসরি বলে ফেললো সে, আরে কুলাঙ্গার মহিলা, তোমার প্রভুকে? নিঃশঙ্ক ভঙ্গিতে সে উত্তর দিল, আমার তো তোমাদের প্রভু সকলের প্রভু একমাত্র আল্লাহ, যিনি আমাদের সকলের সৃষ্টি করেছেন। বিকট গর্জন করে উঠল ফেরাউন, এত বড় স্পর্ধা তোর, মুখের উপর আমাকে অপমান! প্রহরী, পুড়িয়ে মেরে ফেলো এই মহিলা। আর শোনো, এর ছেলেটাকে আগে ওর সামনে জ্বালিয়ে দাও, বুঝুক আমাকে অবজ্ঞা করার মজা কাকে বলে। প্রহরীরা আগুনের এক বিশাল কুণ্ড তৈয়ার করেন। এক আল্লাহকে প্রভু মেনে ফেরাউনকে কষ্ট দেওয়ার পরিণতিতে আগুনে পুড়তে হচ্ছে এই নারীকে। শুধু তাই নয়, কোলের শিশুটির পর্যন্ত রেহাই নেই। মায়ের চোখের সামনে জ্বলে ভস্মীভূত হচ্ছে নিষ্পাপ বাচ্চাটা। সে যেন মায়ের দিকে ফিরে অব্যক্ত ভাষায় বলছিল, আমি যান, আপনি সঠিক পথে আছেন, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। হৃদয়ে ঝড় তোলা নির্মম এই দৃশ্য দেখে অশ্রুতে চোখ মুখ একাকার করে ফেলেছেন আছিয়া। কান্না ভরা কণ্ঠে গলা উঁচিয়ে তিনি বললেন, ফেরাউন, তোর নিস্তার নেই। আমার প্রভুর মর্মন্তুদ শাস্তি তোকে ভোগ করতে হবে। তার দিকে মুখ ফিরিয়ে ফেরাউন বলল, আছিয়া বদলে গেছে, পাগল হয়ে গেছে, শয়তান পেয়ে বসেছে ওকে। আছিয়া জবাব দিলেন, কিছু হয়নি আমার, আমাকে শয়তানেও পায়নি, আমি পাগল নই, আমার জ্ঞান বুদ্ধি সব ঠিক আছে। আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি, যিনি আমার তোমার সকলের প্রভু, গোটা সৃষ্টি জগতের পালনকর্তা তিনি।
এ কথা শুনে ফেরাউন আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না। ওই পরিচারিকার মতো আসিয়াকেও কঠিন শাস্তি দেওয়ার হুকুম দিল। তবে এর আগে তার মাকে বিষয়টা অবগত করলো সে, যেন এ সে এসে মেয়ের কর্মকাণ্ড স্বচক্ষে দেখে যান। আসিয়ার মা এসে সবকিছু ভালোভাবে জেনে শুনে আসিয়ার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলো, লোকেরা তোমার ব্যাপারে যে আবোল তাবোল কথা বলছে সবই কি ঠিক? তুমি কি সত্যি মুসার উপর ঈমান এনেছো? এই কথা বুক আত্মতৃপ্তি নিয়ে আছিয়া বললেন, সব কথাই ঠিক, মুসা সঠিক পথে আছে। যে দিন মুসা নিয়ে এসেছে সেটাই প্রকৃত সত্য। তার মা তাকে বুঝিয়ে সুঝিয়ে ফেরাউনের কথা মেনে নিতে প্রাণান্তকর চেষ্টা করলো, কিন্তু কোনো ফায়দাই হলো না। ফেরাউন এবার তার শাস্তির চূড়ান্ত ফয়সালা জানিয়ে দিল। প্রহরীরা তাকে চাবুক দিয়ে আঘাতের পর আঘাত করতে লাগলো। ফেরাউন ও তার সভাসদ সকলেই এই নিদারুণ দৃশ্য উপভোগ করছিল। যখনই আছিয়া ব্যথায় কোকিয়ে উঠতেন, ফেরাউন আরও বেশি করে প্রচণ্ডভাবে প্রহার করার হুকুম দিতেন, যেন ফেরাউনকে তিনি প্রভু বলে স্বীকার করেন। কিন্তু ইমানের অটল পাহাড় আসিয়ার সামনে মার খাচ্ছেন এবং আল্লাহ তাআলার দরবারে কাতর কণ্ঠে প্রার্থনা করছেন, হে আল্লাহ, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সূরা তাহরিম আয়াত এগারো। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন, সিদ্দিক ও শহীদদের অনন্য মর্যাদায় অভিষিক্ত করলেন, তাকে জান্নাতের অকল্পনীয় সব নিয়ামত দান করলেন। আর ফেরাউন বিশাল সৈন্যবহর সহ নীল দরিয়ায় ডুবে মরল। পৃথিবীবাসীর কাছে এখন সে শুধুই একটি মর্মান্তিক ইতিহাস।